আমি রামনারায়ণ Grihoster Amritokatha channel থেকে আপনাদের কাছে এসে গেছি। এই যে দেখুন, আজ বাঁকুড়ায় এই যে বিডিআর, যেটা বাঁকুড়া দামোদর রেল এখন এক্সটেনশন হয়েছে এবং হাই গ্রেজ করেছে। এই যে দেখুন, বাঁকুড়া থেকে ট্রেনে ফিরছি। এই যে দেখুন সিনারি শুধু দেখে যান, কত মনোরম সিনারি দেখুন, বুঝে কত সুন্দর, কত মধুর দেখুন। আপনাদের দেখাচ্ছি সিনারি শুধু দেখুন, কত সুন্দর, কত মনোরম সিনারি। জল একদম রেল লাইনের পাশে পাশে কুলকুল করে বয়ে চলেছে। দেখুন, এই ট্রেনটি আপনার বাঁকুড়ার থেকে মশাগ্রাম যাচ্ছে, বুঝতে পেরেছেন? আর একটি ট্রেন আছে পুরুলিয়ার থেকে, ওইটি হাওড়া পর্যন্ত যায়। আজকে রবিবার একটি মাত্র ট্রেন। এই ট্রেনটি মশাগ্রামে 8টা 10-এ ছেড়েছে, আবার বাঁকুড়াতে এসে ওনার 1টা 20-তে ছাড়লো। দেখুন কত মনোরম, কত সুন্দর দেখুন। এই যে দেখুন কত মধুর দেখুন। আমি বাঁকুড়া এসেছিলাম আমার এক কলিগের বাড়িতে, এই ফিরছি। তাই হঠাৎ মনে হলো আপনাদেরকে একটু এই রেল লাইনটা দেখাই, প্রকৃতির সৌন্দর্য দেখানো হচ্ছে। যে আপনারা মন দিয়ে দেখুন কত সুন্দর, দেখুন প্রকৃতির সৌন্দর্য দেখে যান, কত সর্ষের ক্ষেত।
এই যে দেখুন, মনোরম দিয়ে দেখুন কত সুন্দর, মন দিয়ে সবাই দেখুন। এই দেখুন সবাই পিকনিক করছে কত সুন্দরভাবে। এই যে আপনাদেরকে দেখালাম BDR line Bankura to Mashagram. যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। আপনারা তো ভালো থাকবেন। নমস্কার।